নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। সকাল থেকে ব্লগটাকে শুরু করছি। এই দেখুন, আমার মা সোনাকে এখন নিয়ে যাচ্ছে স্নান করাতে। আর সকালবেলা খাওয়া দাওয়া করবার পর আমি একটু রেডি হয়েছি, একটু বেরোবো বাজারে, কিছু কেনাকাটা আছে। তো আমি যাচ্ছি আর ছোট যাচ্ছে আর পিকু যাচ্ছিল বাজারে, তো আমাদেরকে নামিয়ে দেবে বলল। আর এই দেখো, আমার সোনার আমাদেরকে দেখে মন খারাপ হয়ে গেছে, কারণ ও বুঝতে পেরেছে যে আমরা এখন গাড়িতে করে ঘুরতে যাব, আর ও তো ঘুরতে খুব ভালোবাসে। এই দেখো, নিচে যখন নামলাম তাই ভাবলাম তোমাদের দেখাই। উঠোনে আমাদের একটা সাদা রঙের জবা ফুল গাছ আছে, আর সাদা রঙের জবা ফুলের পাশে একটা লাল রঙের জবা ফুল আছে, আর পাশে একটা বেল গাছ। মোটামুটি সবই আছে আমাদের বাড়িতে। এবার আমরা বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে। আজকে আমার বাবার জন্মদিন, তো টুকটাক কিছু কেনাকাটা আছে তাই বেরোলাম। আর আকাশে প্রচণ্ড মেঘ করেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। তারপরে কেনাকাটা মোটামুটি হয়ে গেছে। এই দেখো হাতে কতগুলো ব্যাগ, এখন দাঁড়িয়েছি ফুচকা খেতে। তো প্রথম ফুচকাটা ছোটোকেই দিলাম, কারণ ছোটো আলাদা করে কোনো প্লেট নেইনি। তো ওকে বললাম আমি খাচ্ছি, ওখান থেকেই তোকে দেবো। আর এই দেখো, তারপরে ফেরবার পথে এই যে হ্যাপি বার্থডের জন্য কিছু জিনিসপত্র নিয়েছি, তো বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি কী কী নিলাম। তারপরে চলে এসেছি আমি মিষ্টির দোকানে একটু মিষ্টি কিনতে। এই দোকানে আগের দিন সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে আমি পড়ে গেছিলাম, সেই জন্য ওরকম আস্তে। আমরা বাড়ি চলেও এসেছি, আর অনেকগুলো ব্যাগ ছিল, তো ছোটোর হাতেই ছিল, আমি ভাবলাম নেব, কিন্তু নিতে পারিনি। তো পিকু ওখানে ফোনে কথা বলছে, আর চলো উপরে যাই দেখি সোনা কি করছে। তো সোনা তো একদম খুব মজায় আছে, দিদুনের কোলে বসে দোল খাচ্ছে। আর আমি বাবার জন্য এইগুলো নিয়ে এসেছি, happy birthday card, sparkle balloon, তো এগুলো এখনই সাজাবো। আর এটা হলো কেক, বাবার যেহেতু সুগার, বাবা কেক খেতে চায় না, সেজন্য একদম ছোট্ট একটা নিয়ে এসেছি।
Hey yo guys, I thought the cake is very big, but the cake is very small.
সে ছোট যাই বলুক, বাড়িতে অনেক পেস্ট্রি রয়েছে, কেক খাওয়ার লোক নেই, সেজন্য ছোট্ট একটাই আনলাম। আর এই দেখো আমি হ্যাপি বার্থডে কার্ডটা এখানে টাঙিয়েও দিয়েছি। আর এরা দেখো এখন কি করছে, যে আগের দিন যে নানা রকম ফ্লেভারের যে পেস্ট্রিগুলো এনেছে না, সবাই এখন ভাগাভাগি করে টেস্ট করছে।
সব খেয়ে নিল আমার বাবার সাজানো গোছানো জিনিস সব খেয়ে নিল।
আর আমার খুব একটা ভালো লাগে না পেস্ট্রি খেলে, কেমন গ্যাস হয়ে যায়।
দেখুন এইখানে আইসক্রিমটা কেমন ছাড়িয়ে গেছে,
কিন্তু ছোট ওইভাবেই খাচ্ছে, চেটে চেটে ক্যাডবেরির মতন করে। আর এর আইসক্রিমও সেম অবস্থা, ছাড়িয়ে গেছে,
গলে গেছে। ফ্রিজ বন্ধ ছিল, ঝড় বৃষ্টির জন্য কারেন্টটা অফ ছিল। আইসক্রিমে কম্প্রোমাইজ করে লাভ নেই, খাওয়ার জিনিস খেতে হবে।
এই যে আসেন আপনারা, চলেন, বস নিয়ে চলে যাচ্ছে, বসে পড়েন।
হ্যাঁ।
দাদা।
একটা বেলুন উড়ে চলে গেছে। তো দেখতেই পেলেন বার্থডে বয় তার দাদাকে নিয়ে চলে এসেছে। এখন দুই ভাই মিলে কেক কাটবে। আর আমি টেবিলটাকে গুছিয়েও দিয়েছি। ছোট এখানে স্পার্কেলটা অনেকক্ষণ জ্বালানোর চেষ্টা করছিল, সেই ভিডিওটা আমি কেটে দিয়েছি, কিছুতেই হচ্ছিল না, তো শেষ অবধি হয়েছে। তো আমার সোনার খুব আনন্দ, আর পিছনে গান চালিয়ে দিয়েছিলাম, তাই শুনে তো নাচছিল রীতিমতো।
ছেলে বাইরে চলে গেছে। জানলা খুলে দাও, জানলা খুলে দাও।
আর এই দেখো মা কেক খাইয়ে দিচ্ছে বাবাকে, সোনাকেও দিয়েছিল, তারপরে পায়েস খাইয়ে দিচ্ছে। আর আমার ছেলে তো মুখে কিছুই নিতে চায় না। তারপরে আমরা সবাই মিলে কতগুলো ফটো তুলে নিলাম।
তাই তো, ইহার বেলায় কোনো দোষ নাই,
চুপ করো, চুপ করো।
বেশি কথা বললেই সমস্যা।
হয়েছে? হ্যাঁ। এখন আমি বসেছি যে তোমাদের দেখাতে যে কি কি কিনলাম। তোমরা দেখতেই পেলে যে বাবার জন্মদিন উপলক্ষে ওই কার্ড ফার্ডগুলো এনেছি, ওগুলো টাঙিয়ে বাবার জন্মদিন পালন করা আমাদের হয়ে গেছে। তো এখন বসেছি বাকি জিনিসগুলো দেখাতে। প্রথমেই দেখাই সোনার জন্য এই যে ফিতে বাঁধা জামা এনেছি, বাবা অনেকগুলো এনে দিয়েছিল, তো আমিও কতগুলো নিয়ে আসলাম, কারণ এই গরমে এই জামাগুলোই ভালো। আর বাবা যেখান থেকে এনেছিল ওই কটা প্রিন্টই ছিল, সেই জন্য আমি আজকে গিয়ে 5টা নিয়ে এসেছি। একটা আসার সাথে সাথে মা ওকে পরিয়ে দিয়েছে। তো এই হলো বাকি কটা। আর দেখো আমি এই নাইটিটা কিনেছি, আমার এই নাইটিটা খুব পছন্দ হয়েছে প্রিন্টটার জন্য। তো এটা হলো এই নাইটিটা সাদা রঙের আর লাল দিয়ে। আর আমি একটা নাইটি নিলাম আর মার জন্য একটা নিয়ে আসলাম, মারটা হলো এরকম। তো এই কেনাকাটা ছিল। আর কিনেছি একটা ঘরে পরা জুতো, তো এই একটা জুতো।
হ্যালো।
আর কিনেছি এই দেখো একটা এরকম ছেঁকনি সোনার। আর কিনেছি দেখো এরকম একটা ছেঁকনি সেরেলাকগুলো ছেঁকার জন্য, কারণ ওই সেরেলাকের মধ্যে যে সমস্ত ছোট ছোট দানা থাকলেও বমি করে দেয়।
পার্টিকেলস।
আর কিনেছি দেখো একটা ধুনুচি। তা আমি দোকানে গিয়ে বলছি কি যে একটা পিতলের ধুনো দাও, তাই উনি বলছে ধুনো না ধুনুচি, আমি বলছি আচ্ছা হ্যাঁ হ্যাঁ ধুনুচি। তো এই কিনেছি। আর এই দেখো ওই বাবার জন্য ওই যে কার্ডগুলো কিনতে গেলাম, ওই দোকানে টাঙানো ছিল, তো আমার মনে হলো সোনার জন্য একটা নিয়েই যাই, আমার এগুলো এত ভালো লাগে, ছোটবেলায় আমরাও এগুলো দেখে পড়েছি। তো একটা নিয়ে আসলাম, ও তো পড়তে টরতে পারে না, খেলা টেলা করবে। তো এই ছিল আজকে আমাদের কেনাকাটা। যেহেতু দুপুর হয়ে গেছে তাড়াতাড়ি করে চলে আসলাম। তো এবার স্নান টান করে খেয়ে দিয়ে নেবো। আর আজকের মেনুটা এবার তোমাদের দেখ।
ছোট এখানে খেতে বসেও গেছে। আমাদের মেনুতে রয়েছে আজকে ফ্রাইড রাইস, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল, পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, তারপরে মোচার ঘন্ট চিংড়ি মাছ দিয়ে কাঁকরোল ভাজা, মাটন, আর রয়েছে আলু কলা দিয়ে জিওল মাছের ঝোল। এই শেষ করছি, আর বেশি বড় করলাম না। আর এই দেখো পুন্টু বুড়ো কি করছে, আমার কোলে বসে আছে।
তো তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর যারা নতুন দেখছো তাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। বলো টাটা, বলো টাটা, বলো।